বরগুনায় দিন দিন বাড়ছে মাছ ধরার অনুমোদনহীন নৌযান ট্রলিং বোট। অগভীর সমুদ্রে নির্বিচারে নিষিদ্ধ জাল ব্যবহার করে মাছ ধরায় মারা পড়ছে বিভিন্ন প্রজাতির মাছের পোনা। অন্যদিকে মোহনা ও বিভিন্ন নদীর চরে খুঁটি বেঁধে অবৈধ জাল বিছিয়ে অবাধে চলছে মাছ শিকার। সূক্ষ্ম জালের ফাঁদে মারা পড়ছে ইলিশ সহ বিভিন্ন মাছের পোনা, যার নেতিবাচক প্রভাব পড়ছে মৎস্য আহরণে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গভীর সাগরে মাছ ধরার জন্য ব্যবহার করা হয় ইন্ডাস্ট্রিয়াল বোট। অনেকটা সেই আদলে যান্ত্রিক পদ্ধতিতে মাছ আহরণের জন্য কাঠের তৈরি এই নৌযান উপকূলীয় এলাকায় পরিচিত ট্রলিং বোট নামে। নীতিমালা অনুযায়ী সমুদ্রের 40 মিটার গভীরতার ভেতর মাছ ধরতে পারবে না ইন্ডাস্ট্রিয়াল বোট। অথচ অনুমোদনহীন এসব ট্রলিং বোট নির্বিচারে যান্ত্রিক পদ্ধতিতে সাগরের 20 থেকে 25 মিটার গভীরতায় মাছ ধরছে। ব্যবহার করছে নিষিদ্ধ সূক্ষ্ম ফাঁসের বেহুন্দি জাল। এতে মারা পড়ছে বিভিন্ন প্রজাতির মাছের পোনা।
আমরা এখন মাছ পাইতেছি না, কারণ হইলে ট্রলিং এ মাছটারে সব মারিয়া লাইতেছে, ইলিশ মাছ, যে কোনো জাটকা মাছ।
সামুদ্রিক সকল মাছ তারা মেরে নিয়ে আসে, যার কারণে আমাদের এলাকার যত সাদা জেলেরা আছে, ছোট জেলেরা আছে, এরা নিঃস্ব হয়ে গেছে।
এখন যে পরিস্থিতি, এখন আমার বিক্রি করার কোনো পথ নাই।
বরগুনার পাথরঘাটায় স্থানীয় কয়েকজন প্রভাবশালী প্রথমে কয়েকটি ট্রলিং বোট তৈরি করলেও গেল দুবছরে বানানো হয়েছে প্রায় অর্ধশত বোট।
আধুনিক মাছ আহরণের শিকার ক্ষেত্রে আমরা এই টলবোট উইন্স ব্যবহার করিয়া এই মাছটা শিকার করতেছি। সাগরের মাছ অফুরন্ত মাছ, আল্লাহর নেয়ামত, ওখান থেকে আপনি আমি ইচ্ছা করলেই শেষ করা কোনো কিছু সম্ভব না।
যারা এই ট্রলিংগুলো করে তাদের অজস্র টাকার মালিক তারা। আমাদের যে প্রশাসন আছে তারা আসলে এই ব্যাপারে একেবারে উদাসীন। অনেকে বলে যে এদের সাথেও একটা নেগোসিয়েশন তাদের আছে।
এদিকে মোহনাসহ বলেশ্বর, পায়রা ও বিষখালী নদীর চরে খুঁটি গেড়ে অবৈধ সূক্ষ্ম ফাঁসের জাল বিছিয়ে অবাধে চলছে মাছ শিকার। মারা পড়ছে ইলিশসহ বিভিন্ন প্রজাতির মাছের পোনা। খুঁটির জন্য নির্বিচারে কাটা হচ্ছে পাথরঘাটার সংরক্ষিত বনাঞ্চলের গাছ। অভিযোগ আছে, সব জেনেও নির্বিকার প্রশাসন।
এই যে গোফে যে পরিমাণ ক্ষতি করে, দেন একটা চর গড়া দিলে ও সব মারাই যায় একেবারে, ও চরে আর কোনো মাছ থাকে না। আমরা সাধারণ জেলে বুঝলেন, আমরা এই ধরনের এখন তো আর আমরা মাছ পাই না।
গাছ কেটে যেভাবে চরগড়ার খুঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাতে হরিণঘাটা বনটি উজাড় হতে চলেছে।
বন বিভাগের দাবি, জনবল সংকটে এত বড় বন রক্ষা করা তাদের পক্ষে কঠিন। আর জেলা মৎস্য কর্মকর্তা বলছেন, ট্রলিং বোট মালিকরা উচ্চ আদালতে রিট করায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না।
আমাদের কিন্তু এর বিরুদ্ধে অভিযানটা অব্যাহত আছে।
কিন্তু তারা আবার রিটও করেছে। তো যে কারণে 100% আমরা সফলভাবে কাজ করতেও পারছি না।
প্রায় 3000 একর এখানে বনভূমি রয়েছে। স্টাফ হইলাম যে আমি সহ এখানে 7 জন, আর ওখানে আছে 3 জন, 10 জন। প্রতিদিন সব জঙ্গলে টহল করা সম্ভব না।
জেলা প্রশাসক বলছেন, অনুমোদনহীন ট্রলিং বোটের বিষয়ে অবগত নন তিনি। অবৈধ হলে আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস তার।
আমি আজকে আপনার কাছ থেকে যেটা শুনলাম, আমি এই বিষয়টা নিয়ে আমাদের ফিশারিজ ডিপার্টমেন্টের সাথে কথা বলবো এবং এটা যদি অবশ্যই অবৈধ হয় আমরা এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে মৎস্য সম্পদ আহরণ নিশ্চিতের তাগিদ সাধারণ জেলেদের। জাহিদ হাসান, যমুনা নিউজ।